নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। তা প্রথমে এটা কিছু বলে রাখি, যারা নতুন দেখছেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। রাখলে আপনার সুবিধা কি, আমি গাছের পরিচর্যা, ফুল এবং ফল গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি, সেই তো আপনাদের খুব কাজে লাগতে পারে, যখন যারা আসবে তখন দেখে নিতে পারেন। আর দীর্ঘদিন অনেকদিন ধরে আমাদের কাছে ভিডিও দিতে পারিনি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার বাড়িতে আমার একজন মারা গেছেন, আমার খুব নিকট আত্মীয় মানে বৌদি মারা গেছেন ক্যান্সারে, সেই জন্যে আপনাদের কোনো ভিডিও দিতে পারিনি অনেকদিন ধরেই। আচ্ছা, যারা যারা চন্দ্রমল্লিকা অর্ডার করেছিলেন বা গাছ পাননি বা গাছ পেয়েছেন কিনা বা অর্ডার করেছিলেন বা করতে চাইছেন, তাদেরকে অনুরোধ করছি আমাকে একবার রিপিট করে দেবেন। আমি আমাদের মেন্টালি ডিস্টার্বের জন্য অনেকে আমি অর্ডারগুলো নিতে পারিনি, বা আমাকে পেমেন্ট করেছেন হয়তো গাছ পাননি, এই ঘটনা যদি থাকে সেটাও আমাকে জানাবেন, অতি অবশ্যই জানাবেন এরম যদি হয়ে থাকে। তো আশা করি নেই, তবু যদি ভুল হয়ে থাকে, আমার হতেই পারে, মানুষ আমি মানুষ, আমার ভুল হতে পারে, সেহেতু একটুখানি আমাকে নক করে দেবেন, আপনাদের সব কিছু হয়ে যাবে। আচ্ছা, আজকে যেটা দেখাবো, চন্দ্রমল্লিকা এখানে 8 ইঞ্চি থেকে আমরা 10 ইঞ্চিগুলো পটিং করছি, আবার 10 থেকে 12 পটিং করে সেটাও দেখাবো, আজকে দেখাবো না, অন্যদিন দেখাবো। এবং কীভাবে করবেন, এটা কিন্তু ঘ্যাস মিডিয়া, আর মাটির মিডিয়াতে পরে ভিডিওতে আমি দিয়ে দেবো, পরপরই দেবো, চন্দ্রমল্লিকা দেবো, সিজন ফ্লাওয়ার দেবো, সবই দেবো, কী কী এখন হবে বা কী কী হচ্ছে, কী কী হবে, সবই আপনাদের দিয়ে দেবো। তা এটা দেখুন, এই 10 ইঞ্চিতে আমি দিলাম, এটা 8 থেকে 10 ইঞ্চি দিলাম, এটা 8 ইঞ্চি ছিল, 8 থেকে তুলে 10 ইঞ্চিতে আমি রিপোর্টিং করেছি। এখান থেকে তুলেছি এই গাছটা, দেখুন এই গাছটা তুলেছি আমি, এই দেখুন এটা 8-এর ছিল, এই 10-এর টবে দেবো, কীভাবে দেবো সেটা একদম। আর এই ঘ্যাস শুধু একটা খেয়াল রাখবেন, এই যে ঘ্যাস বা কয়লা বা সিংডার বলি, এটা হচ্ছে পাথর নয়, এটা হচ্ছে কয়লার টুকরো। আপনাদের অনেকে এটা ধারণা আছে, আমরাই তা বলে তৈরি করেছি, যে কোনো সিংডার হলেই হবে, বা ঘ্যাস হবে, সাদা বা কালো যে কোনো হলে হবে, শুধু একটা মনে রাখবে ধুলো না থাকে মধ্যে, ধুলোটা সরু ধুলোটাকে চালুনি দিয়ে ধুয়ে ফেলে দেবেন, নিচে জমে গেলে, জল জমে গেলে মুশকিল হয়ে যায়, সেইটুকুনি কেউ যদি পারে ধুয়ে নিতে, ধুয়ে নিল আপনার ওই ধুলোটা চলে যাবে। এবারে ওই ধুলেই যে বলে কোনো, অনেকেই বলেন যে ওয়াশ সিংডার, এই সিংডার ওই সিংডার, কোনো কিছু বাচ্চা তাকাতে হবে না, যে কোনো সিংডারে আমি গাছ করি, আমি আমার ফর্মুলা বলছি, যে কোনো সিংডারই গাছ হয়।
শুধু ধুলোটা থাকবে না, ধুলো তাহলে জাম করে, আর কিছু না। সিংডারের মধ্যে দাম কিছু না, সিংডারের মিডিয়া, সেই মিডিয়াতে গাছ করা হয় একদম খাওয়ার লেস, মানে কোনো কিছু প্রোটিন খাওয়ার ছাড়া লেস একটা মিডিয়া, যে মিডিয়াটা একটা লাভ যে ও জল ধরে রাখে না। এই গ্যাসের কাজ হচ্ছে এইটাই। এইবারে এই দেখুন আমি বস্তা থেকে ঢেলে দিলাম, এই দেখুন মিডিয়া গ্যাস। তাহলে কি আছে এই টপটা দেখুন, আমি এ দেখুন শেকড় বেরোচ্ছে এখান থেকে, এই দেখুন শেকড় বেরোচ্ছে। আমি চেষ্টা করবো এই অবধি ঢুকিয়ে দিতে, মাটি তলায় দিই, তাহলে কি হবে শেকড়টা আর বেশি নেবে। আমি বারবার করে বলছি আস্তে আস্তে মাটির নিচের দিকে দিই। আচ্ছা, এই গাছে কি সমস্যা আমি আরো দেখাচ্ছি, এটা বসিয়ে নিয়ে দেখাচ্ছি আপনাদের। এরকম লাঠি দিয়ে এটাকে জাম করে দেবেন, আলগা রাখবেন না, লুজ রাখবেন না। এরপরে এটা রিং খুলে ফেলেছি, আবার রিং আমি পরিয়ে দেবো, লাঠি দিয়ে রিং পরিয়ে দেবো প্রত্যেকটা গাছই। এই করতে গিয়ে খুলে যায়, আবার আমি রিং পরিয়ে দেবো, সেটাও বলে দিচ্ছি। রিং পরানো দেখিয়ে দেবো, এখন আগে ভিডিওতে দেখিয়েছি। এই হয়ে গেছে, আর কিচ্ছু করবেন না। এটাকে প্রথম যে রিপোর্টিং করলে আপনারা কিন্তু 7 দিন কোনো খাবার দেবেন না। খাবারের মধ্যে শুধু যাবে একবার 1200 শূন্য যাবে 1 গ্রাম, 2 গ্রাম 1 লিটার জলে, আর হিউমিক অ্যাসিড যাবে 2 গ্রাম 1 লিটার জলে। এইটা দিয়ে আমরা এক সপ্তাহ রাখবো, ঠিক আছে। এবার দেখুন একটা জিনিস দেখাচ্ছি, এই একটা গাছ, এটাকে এই টপতে খুলতে গিয়ে দেখলাম যে এত বড় গাছ, এই পাশটা রুটটা নষ্ট হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদের রুট কে নষ্ট হয়, কেন নষ্ট হয় সেটাও একটা ব্যাপার। আর এই পাশ দেখুন রুটটা ঠিক আছে, দেখুন একদম পরিষ্কার জিনিস। দেখুন এই পাশে রুট ঠিক আছে, এই পাশে রুট খারাপ হয়েছে। এবার তার প্রমাণ দেখাচ্ছি, দেখুন এই পাশে দেখুন পাতায় দাগ এসছে, এই পাশে রুট খারাপ। এবার ভালো করে লক্ষ্য করে দেখুন, এই দেখুন যদি এরকম উপর থেকে দেখে বুঝতে পারেন যে এক পাশে এরকম পাতা নষ্ট হচ্ছে বা এরকম হচ্ছে, তাহলে মনে করবেন যে আপনার রুটের ডিস্টার্ব হচ্ছে। তাহলে এটা তো এই পাশে রুট ট্রিটমেন্ট করা যাবে না, সবটাই রুট ট্রিটমেন্ট করতে হবে আপনাকে। তাহলে বুঝতে হবে যে এটা রুটের ট্রিটমেন্ট হয়েছে, মানে খারাপ হয়েছে, একে রুটের ট্রিটমেন্ট করতে হবে, রুটটাকে ঠিক রাখতে হবে। কিছু কারণে পচেছে বা পচন ধরেছে। এই বর্ষাকালে ঘ্যাসে বলুন আর মাটিতে বলুন, এই বর্ষাকালে সব থেকে ডেঞ্জার চন্দ্রমল্লিকার ক্ষেত্রে হচ্ছে তার পচন বা ফাঙ্গাস। এই ফাঙ্গাসটা নিচ থেকে আসে, উপর থেকে খুব কম হয়, নিচ থেকে এই ডাল পচিয়ে দেয়, গাছকে মেরে দেয়, এই আস্তে আস্তে নিচ থেকে ওঠে, এটা নিচ থেকে ওঠে। এটা হচ্ছে আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে V3 আর টাটা মাস্টার এই দুটো মিশিয়ে দিতে, সেটা হচ্ছে এটার একটা ব্যাপার আছে। এই V3 এবং টাটা মাস্টার দিলে গাছ বসে যায়, গাছ থমকে যায়, থমকে যায়। আর একটা কথা বলছি, পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষে বলুন বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়েদার কাজ করে, ওয়েদার এবং জলীয় এটা ব্যাপারটা কাজ করে। আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা কিছু, হাওড়া কিছু অংশ একটা সমস্যা হচ্ছে, এইদিকে আর্দ্রতা বেশি, জলের আর্দ্রতা বেশি, প্রায় 90 থেকে 96% আর্দ্রতা থাকে। এই আর্দ্রতার কারণে পাতায় খুব দাগ আসে, পচন বা এই ধরনের ফাঙ্গাসটা বেশি লাগে। আবার যদি হাওড়া পিছন থেকে, হাওড়ার পর থেকে হুগলি, নদিয়া, বর্ধমান, শিলিগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, এদিকে আর্দ্রতা কম, ওদিকে কিন্তু আমাদের শীতের গাছ আমাদের থেকে ওদের আরো ভালো হয়, আরো ভালো হয় ওয়েদারের কারণে। টেম্পারেচারটা বড় কথা না, আর্দ্রতার কারণে হয়, আর্দ্রতা কম বেশির জন্য হয়। এটা কিন্তু বিরাট ব্যাপার, গাছের গুরুত্বপূর্ণ বিষয়। সেই জন্যে আমি যেটা বলেছিলাম, একটা ফাঙ্গিসাইড বলেছিলাম দুরকম, আমি আবার বলছি ওটাকে বাবা করা বন্ধ করে দিন, দরকার নেই। তার বদলে কি করবেন, Confidor 1 ml, Confidor 1 ml আর হচ্ছে M45 1.5 গ্রাম, এই দুটোকে মিশিয়ে গাছকে পুরো ধুইয়ে গোড়া ধুইয়ে দেবেন। এবং এটা কিন্তু বর্ষাকালে আগে থেকে করবেন, বর্ষাকালের আগে থেকে, বর্ষা নামার আগে থেকে করবেন, তাহলে গাছ স্ট্রেংথ পাওয়া থাকবে এবং ওপেন জায়গায় ফেলে রাখতে পারবেন। এটা কিন্তু আমার কিছু গাছের ক্ষতি হয়ে গেছে, আমি ঠিক মতো করতে পারিনি বলে আমি আমারটা বলছি। এইটা একটা পার্ট গেল। তাহলে আপনি আর ঠিক এইটা দুটো ওষুধ দেওয়ার পর ঠিক 4 দিন পর magnesium sulphate, max sulph, magnesium sulphate 1.5 gram 1 litre জল দিয়ে গাছকে ধুইয়ে দেবেন, আবার ধুয়ে দেবেন, ঠিক আছে। ঠিক এইটা কিন্তু আপনারা বর্ষার আগে থেকে করে 15 দিন পর পর এই ফাঙ্গিসাইডের ব্যাপারটা, গাছে কিছু হোক আর না হোক, এটা কিন্তু করে যেতে হবে। এবং তার সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট 4 দিন 5 দিন পর আবার একবার স্প্রে করে দেবেন, ম্যাক্স সালফ 1 থেকে 1.5 গ্রাম। তাহলে চন্দ্রমল্লিকা গাছ আপনার খুব সুস্থ সবল থাকবে এবং ফ্রেশ থাকবে। খাবারটা কিন্তু আলাদা, সে খাবারের পার্টটা পরে বলবো। আমি রোগের প্রতিরোধটা বললাম, রোগটা যেটা আসে সেটা বললাম। তাহলে এই গাছটা কি করবো, আমি কি এই গাছটা বসাবো না? এই গাছটা কিন্তু আবার বসাবো আমি, এটাকে আমি বসিয়ে দেবো।
এই গাছটা কিন্তু ঠিক হয়ে যাবে। আমি বলছি চন্দ্রমল্লিকা এরকম বড় বড় গাছ তুলে বসিয়ে দেবেন, আবার ঠিক হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না। আপনার 5 থেকে 7 দিন আপনারা এটাকে ছাওয়া জায়গায় রাখবেন, ঠিক আছে। এরকম করে আমরা খুলে খুলে দেখি যে এটা কি হলো। এরকম খুলে না দেখলে আমরা গাছ করতে পারবেন না দাদা। একটা কথা, গাছ করতে গেলে গাছ মরতেই পারে, আপনার হাতে, আমার হাতেও মরতে পারে। সেটা কেন মরলো আর কি জন্য মরছে, এইটা যতদিন আপনি তদন্ত করে না পাবেন তাহলে আপনি গাছ করতে পারবেন না। আমার কাজ হচ্ছে আপনাদের শিখিয়ে দেওয়া, দেখিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া। এবার নিজের কাজ নিজে করতে হবে, কিন্তু নিজের কাজ নিজে করতে হবে, নিজের কাজ নিজে করতে হবে। আমি এই ঘাসটা আর দেবো না, এটা শুকিয়ে পরে দেবো। যেটা এখান থেকে যেহেতু আমার জামটা এসছে, এই ঘাসটাকে আমি আর ব্যবহার করবো না, পরে ব্যবহার করবো। ঘাস কিন্তু বারবার করে ব্যবহার করা যায়, বারবার করে ব্যবহার যায়। এইটা কিন্তু এবার এইটা আমাকে, এটাকে রেখে দিয়ে আমাকে রুটের ট্রিটমেন্টটা ঠিক মতো করতে হবে। গাছে খাওয়ার কিন্তু বন্ধ থাকবে, এটা 15 দিন থেকে 20 দিন এই গাছে খাওয়ার একদম পুরো বন্ধ থাকবে, এই খাবার নিতে পারবে না। এই শেকড় তো ভালো নেই, এই পাশটা একটু আছে, তো এই শেকড়টা যদি বের করতে পারি, তারপর আমার 15 দিন থেকে 20 দিন বেরিয়ে যাবে, তখন আমি এটাকে খাবার দিতে পারবো এবং খাবার নেবে। তাহলে আপনাকে এইটাকে এইভাবে বসাচ্ছি, তাহলে এই দেখুন এটা এই অবধি দিয়ে দিয়েছি। তাহলে আমি এই গাছটাকে এরকম নিচু করে বসিয়ে দেবো, শেকড়গুলো সুন্দর করে বসে ছড়িয়ে দিয়ে ঠিক এরকম করে আপনার নিচু করে বসিয়ে দেবো, যাতে এই অবধি তার এ থাকে, ও ঘাসটাকে ফরওয়ার্ড হয়। তাহলে আমি এরকম করে এরকম করে লাঠি দিয়ে এটাকে পুরোপুরি সলিড করে দেবো। করে দিয়ে আপনি আপনার এই যেহেতু শেকড় কম আছে তাই আমি এরকম লাঠি দিয়ে আমি সাপোর্ট দিয়ে দেবো, তারপর বাঁধবো, ঠিক আছে। এই গাছটা কিন্তু এই 4 মাস আছে, জানুয়ারি মাসে আমি একে জানুয়ারি মাসে ফুল নিয়ে নেবো, করা যাবে এবং কাটিং আছে। তাহলে এই গাছটার ক্ষেত্রে কি করবেন, এইটার ক্ষেত্রে 7 থেকে 8 দিন 10 দিন কোনো খাওয়া চলবে না, যে গাছটা ভালো আছে। এই গাছটা 20 থেকে 25 দিন কোনো রকম খাওয়া চলবে না, শুধু হিউমিক অ্যাসিড 15 দিনে একবার দুবার হিউমিক অ্যাসিড দেবো 15 দিন অন্তর অন্তর, আর হচ্ছে 12 সিটি 0 সপ্তাহে একদিন করে দিয়ে যাবো। এইটা করবো। আর জলটা দেবো ঠিক পর্যাপ্ত পরিমাণে, দেখে নেবো জলের ব্যালেন্সটা ঠিক আছে কিনা, জল জমছে কিনা। এইটুখানি হলেই আমরা চন্দ্রমল্লিকা একদম ইজি গাছ দাঁড়িয়ে যাবে বন্ধুরা, ভালো ফুল দেবে আপনারা। আর খাওয়ার তো কথা বলেছি, পরবর্তীকালে পরের ভিডিওতে আমি আবার শুধু এইটা রিপোর্টিংটা দেখালাম, গাছের প্রবলেমটা দেখালাম, পরের ভিডিওতে আমি নিশ্চয়ই খাবারের কথা বলে দেবো, আবার দেখিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজ এই পর্যন্তই।